এক পয়সারও কাজ কাজ দেখাইতে পারবেন না এই গাড়িতে। নিবেন খালি মোবিলটা চেঞ্জ করবেন, মোবিলটা যে কবে করছে আমি এটা বলতে পারবো না, মোবিলটা চেঞ্জ করবেন আর চালাবেন। প্রাইসটা রাখবো অনলি পঁচাত্তর হাজার।
না হয় না,
কত কত করবো বলেন,
এটা হয় না ভাই, এটা আরেকটু কমাইতে হবে।
কন আপনি কত কমাবো কন আপনি?
সত্তর করে দেন,
সত্তর করলে তো আমার থাকে না ভাই।
একটু নাই থাকবে, একটা তো নাই করলেন, বিয়ার নিয়ে যাবে।
যান আপনার কথায় সত্তর করলাম, আর আপনার এই ভিডিও দেখে যদি আসে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, এটা উনসত্তর, উনসত্তরের ডিসকাউন্ট।
উনসত্তর
পাঁচ হাজার দিলে তো মনে করেন আমার কিচ্ছু থাকবে না, মানে
মানে পাঁচ হাজার দিলে বিশ হাজার চলে যাবে।
দিলাম আশি হাজার। বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এটা করলাম একবারে লাস্ট বাসন। আপনি কি ভিডিও করলেন ভাই, আমার শোরুম তো পুরো খালি বানা দিলেন ভাই। এই দেখেন মানে সেল করে পুরো খালি করে দিলাম।
খালি হয়ে গেছে, খালি হয়ে গেছে।
যাক, আপনার ভিউয়ার্সগুলো অসংখ্য ধন্যবাদ তার জন্য। আসলে ভালো জিনিস পাইলে ভালো জায়গায় আসতে হয়, তাই আপনার ভিডিওতে অনেকগুলো গাড়ি গেছে, ইনশাল্লাহ বাকি যে কটা গাড়ি আছে এগুলো আরেক আজকের জন্য আবার ধামাকা দিব। এই ধামাকা যেমন এটি চলে জায়গা, আমার নতুন লট দুই হাজার পঁচিশ সালে এক তারিখে, যখন জানুয়ারি মাসে এক তারিখে যখন আমার নতুন লট আবার বইরা ফেলবো আপনার ভিউয়ার্সগুলো দেখানোর জন্য।
যেটা আছে এটা খালি করার জন্য কিন্তু আজকে ধামাকা লাগবে।
হ্যাঁ, ধামাকা মানে একদম ধামাকা দিব, ঢাকা শহর চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
আশা করি তাহলে এটিও খালি হয়ে যাবে।
এটিও খালি হয়ে যাবে, সব তো প্যাকেট কন্ডিশনের গাড়ি।
তাহলে শুরু করে দেন, শুরু করে দেন
হ্যাঁ দেখেন আপনি কোন জায়গাতে শুরু করবেন, সেখান থেকে শুরু করবেন।
আজকে। আচ্ছা আমরা সামনে থেকে শুরু করি।
হ্যাঁ করেন ভাই। চব্বিশের গাড়ি, চব্বিশে কিনা, হ্যাঁ চব্বিশের গাড়ি, তেইশের মডেল, দশ বছরের নাম্বার করা, প্যাকেট বছর, একটা নোকের আচরও নাই।
চব্বিশের গাড়ি, দশ বছরের নাম্বার করা,
হ্যাঁ অনলি সাড়ে তিন হাজারের প্লাস চালাই।
অনলি সাড়ে তিন হাজার।
হ্যাঁ দশ বছরের নাম্বার করা, চব্বিশে কিনা।
চাকা দেখাই, দেখেন চাকার যেই হুলগুলো আছে এগুলো কিন্তু এখন কিছু না, চাকা দেখলে বুঝতে পারবেন না, একদম নতুন মতো কন্ডিশন।
চাকাগুলো দেখান, দেখান। হ্যাঁ আপনি পুরো গাড়িটা দেখান ভাই।
মানে যারা হচ্ছে নতুন কিনবেন ভাবতেছেন, তারা নতুন কেনার আগে এটা এসে দেখে যান। আশা করি এটা দেখার পরে আপনাদের পছন্দ হয়ে যাবে।
অবশ্যই ভাই, যেই লোকটা কিনছে তিন লাখ বাইশ হাজার টাকা পড়ছে ভাই।
আর সেটা ভুলে যান, আপনি কয় টাকা দিবেন
হ্যাঁ তিন লাখ বাইশ হাজার টাকা পড়ছে। আপনার শোরুম শোরুমেতে আমি যে কয় টাকা ডিসকাউন্ট দেই, যে নতুন কিনা শোরুমেতে কিনার যার আগ্রহ আছে আমার গাড়িটা এক নজর দেখা তারপরে শোরুমে যায়, চ্যালেঞ্জ করে বিক্রি করবো ভাই।
এখন? এটা আছে কয় টাকা দেবেন?
ভাই দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চব্বিশে কিনা, তেইশের মডেল, দশ বছরের নাম্বার করা, দুই লক্ষ পঁয়ত্রিশ।
দুই লক্ষ, দুই লক্ষ, দুই লক্ষ পঁয়ত্রিশ।
আপনি গাড়িটা পুরোটা দেখা দেন।
মোস্তফা ভাই
আর আপনার এই ভিডিওতে দেখা যদি যে আসে তার জন্য আমি তিন হাজার করে ডিসকাউন্ট দিব।
তিন হাজার করে ডিসকাউন্ট
হ্যাঁ দুই লক্ষ বত্রিশ হাজারে।
না, দুই লক্ষ বত্রিশ না, এটা দিবেন আছে দুই লক্ষ তিরিশে।
ভাই এই এই যে শোরুম খালি করার জন্যই তো আপনাকে বলছি ভাই,
এই জন্য তো বললাম দুই লক্ষ তিরিশে দিবেন, খালি হয়ে যাবে।
এটা কি আপনার কি খুশি হয়েছে?
খুশি
ঠিক আছে, দুই লক্ষ তিরিশ হাজার টাকা দিলাম।
দিলেন দুই লক্ষ তিরিশ।
হ্যাঁ তিরিশ। তারপর আছে যে একুশের একবারে প্যাকেট কন্ডিশন, জিক্সার মনোটন, একুশে কিনা, একুশে রেজিস্ট্রেশন, একুশের মডেল, সুপার কন্ডিশন আছে, একটা ইমাম সাহেবের গাড়ি এটা, একবারে পারফেক্ট, আনটাচ ইঞ্জিন, মাত্র ষোলো হাজার প্লাস চলছে ভাই।
একুশের গাড়ি, ইঞ্জিনে কি অবস্থা? ষোলো হাজার প্লাস না?
হ্যাঁ, নতুন কিনা আর আমার হাতে পুরান কিনা একই একই কথা।
একুশের গাড়ি কিন্তু কন্ডিশন তো যথেষ্ট ভালো মনে হচ্ছে।
একুশের একবারে যথেষ্ট। আপনি চাকাগুলা দেখান, এখানে চাকাগুলা দেখান, এই দেখেন, এই যে চাকাগুলা দেখান, যা আছে সব অরিজিনাল ভাই, আনটাচ একবারে।
ইঞ্জিন তো আনটাস না?
হ্যাঁ, ইঞ্জিন আনটাচ হান্ড্রেড পার্সেন্ট। এই দেখেন চাকাগুলা দেখেন
ইঞ্জিন আনটাস, টায়ার দেখেন, টায়ার কিন্তু এখনো যথেষ্ট ভালো আছে।
যা চলছে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
একুশের জিক্সার মনোটন। মোস্তাফা ভাই, জিক্সার মনোটন তো একটাই আছে না?
একটাই আছে ব্ল্যাক কালার।
আজকে কিন্তু এটা, আজকে এটা যেতে হবে ভাই।
অবশ্যই ভাই, এটা কি করতে হবে আপনি আবার আপনার আপনার গৃহস্থ জন্য যতটুকু সম্ভব, আমার খালি দোয়া পোষার টাকা থাকলেই চলবো।
কি করতে হবে এটার জন্য?
এক লাখ ষাট হাজারে।
এক লক্ষ
আর ভিডিও আপনার আপনার নামের উপরে দুই হাজার টাকা, এক লাখ আটান্ন হাজারে।
এক লক্ষ আটান্ন, এক লক্ষ আটান্ন হাজার টাকায় জিক্সার মনোটন
হ্যাঁ, এক লক্ষ আটান্ন হাজার ভাই। এটা করলাম এফআই ডাবল ডিস্ক, হ্যাঁ ভার্সন টু, যেটা হলো জাতির কাজ।
ডাবল ডিস্ক, এটা বর্তমান সময়ের জাতীয় ক্রাশ।
হ্যাঁ মানে এত ফ্রেশ, বাইশের মডেল ভাই, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, বাইশের model, first party smart card, super condition, একবার প্যাকেট কন্ডিশন আছে। এটার প্রাইসটা বলেন আমি কত দিব? বাইশের গাড়ি আরো তো মানুষ আপনাকে দেখায়, চাকাগুলো দেখায় দেন, এই যে চাকাগুলা দেখান গাড়িটা।
কত দিবেন? এক লক্ষ, এক লক্ষ পঁচাত্তর।
আরে ভাই, মানুষ তো দুই লাখ টাকাও পায় না ভাই বাইশের গাড়ি। এই দেখেন চাকাগুলা দেখান
শোরুম খালি করার অফার না আজকে, এটা এখন কত দিবেন সেটা বলেন।
ভাই, এক লক্ষ বিরাশি হাজার তো, এক লক্ষ বিরাশি না, একবারে ফাইনাল এক লক্ষ আশি হাজারে, আশি হাজারে বাইশের model, first party smart card.
এক লক্ষ আশি হাজার টাকা,
আপনার গাড়িটা পুরো একটু দেখায় দেন, দেখেন কি অবস্থা।
এক লক্ষ আশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ভার্সন টু, বাইশের মডেল।
হ্যাঁ, এটা হলো আমার পঁচাশি হাজার টাকা অন্য অন্য ইয়ের মধ্যে দেওয়া আছে।
গাড়ির কন্ডিশন যথেষ্ট ভালো আছে, ইঞ্জিন দেখলে বুঝতে পারেন ইঞ্জিন একদম আনটাচে আছে। সো যারা ফ্রেশ কন্ডিশনের চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন।
আছে হলো বাইশের এসকানের সিঙ্গেল ডিস্ক, ওয়ান ডেস অবস্থায়, সিঙ্গেল ডিস্ক ভাই।
এবিএসটা সিঙ্গেল ডিস্ক, হ্যাঁ
হ্যাঁ বাইশের, এটাও সুপার কন্ডিশন আছে। হ্যাঁ দেখেন ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
অন টেস্টটা আছে।
হ্যাঁ, নিজে প্রথম মালিক হওয়ার সুযোগ আছে এটা।
সো এটা অন টেস্টটা আছে, যে নেবেন সে কিন্তু ফার্স্ট মালিক হয়ে যাবেন।
জি
যারা ফার্স্ট মালিক হতে যাচ্ছেন তারা এটা দেখতে পারেন।
ভাই, এটা এটার প্রাইসটা বেশি না, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার
কত? এক লক্ষ তিরিশ।
ভাই। এটা কি, এটা কি করলেন? এটা তো ভাই আমার আমার গাড়িতে বলে দিতে।
মোস্তাফা ভাই, এটা আজকে দিবেন এক লক্ষ তিরিশে।
আপনি খুশি তো?
খুশি?
ঠিক আছে, এক লক্ষ তিরিশ হাজারে দিলাম, এক লক্ষ তিরিশে দেখান এটা দুই হাজার বারোর মডেল।
বিয়ার্সরা খুশি হয়ে যাবে। কত দিলেন? এক লক্ষ তিরিশে, দুই হাজার বারোর মডেল,
হ্যাঁ বারোর মডেল, মনে হয় দেখা যায় বিশ একুশের মডেল।
দুই হাজার বারোর মডেল পালসার। এটা তো আবার ডিজিটাল নাম্বার প্লেট,
হ্যাঁ দশ বছর, হ্যাঁ দশ বছরের নাম্বার করা, দশ বছর শেষ কইল মনে করেন আরো পাঁচ বছর আপডেট আছে, দুই হাজার সাতাইশ পর্যন্ত আপডেট আপডেট করা আছে।
দশ বছর নাম্বার করা, দুই হাজার সাতাশ আপডেট করা আছে। ও পিছনে চাকা নতুন লাগানো,
সুপার কন্ডিশন, নতুন না, মনে করেন যা পাইছি আমি এইভাবে। একটু সাউন্ডটাও শুনে দেন, দেখেন পুরোনা গাড়ি যেমন
সাউন্ড শোনা দিবেন।
নতুন গাড়ি নিয়ে একবারে ফাইনাল হয়ে যাবে, পুরানো হলে কি করবো, পুরানা চাই ভাবতে পারে না, এই এই সেই জিনিস গাড়ি
এই যে দেখেন গাড়ি কিন্তু হচ্ছে এখন স্টার্টে আছে, বাট সাউন্ড কিন্তু অত বোঝা যাচ্ছে না।
স্টারে আছে।
সো গাড়ি বারোর মডেল হলো গাড়ির সাউন্ড কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো আছে।
আপনি এটা এক পয়সারও কাজ কাজ দেখাইতে পারবেন না এই গাড়িতে। নিবেন খালি মোবিলটা চেঞ্জ করবেন, মোবিলটা যে কবে করছে আমি এটা বলতে পারবো না, মোবিলটা চেঞ্জ করবেন আর চালাবেন, এই কন্ডিশনের গাড়ি ভাই।
কয়টায় দেবেন আজকে এটা?
এইটা বেশি না, বিরাশি হাজার টাকা, বিরাশি পঁচাশি বললাম না,
কত? বিরাশি না, এটা দিবেন আশি, এটা দিবেন আজকে আশিতে।
আশি সব সপ্তাহের মধ্যে যদি আপনি আবার বাম হাত লাগান তাহলে কিভাবে?
আমি তো লাগাবোই না, তো ভিউয়ার্স আসবে না।
আমার তো ভাই দিনই দুইটা পয়সা ইনকাম করবার পাইছি।
ভিউয়ার্সের জন্য ভালোবাসা না থাকলে তো ভিউয়ার্স আসবে না, বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে আসবে।
আচ্ছা দিলাম আশি হাজার, হ্যাঁ দিলাম আশি হাজার।
দিলেন আশি হাজার টাকা, আশি হাজার টাকায় পালসার। এরপরে ডিসকভার দেখতে পাচ্ছি দুই দুইটা
এরপরে ভাই আছে হলো ডিসকভার, এটা হলো উনিশের মডেল, ড্রাম ব্রেক, হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় না নাম্বার করতে পারবেন।
ড্রাম ব্রেক না, এটা কিন্তু হান্ড্রেড টেনটা
হ্যাঁ hundred ten, Discover hundred ten, এটা হলো, এটার প্রাইসটা রাখবো অনলি পঁচাত্তর হাজার।
না, হয় না,
কত কত বলবো বলেন,
এটা হয় না ভাই, এটা আরেকটু কমাইতে হবে, সত্তর করে দেন,
কন আপনি কত কমাবো কন আপনি? সত্তর করলে তো আমার থাকে না ভাই।
একটু নাই থাকবে, একটা তো নাই করলেন, ভিউয়ার্স এসে নিয়ে যাবে।
যান আপনার কথায় সত্তর করলাম, আর আপনার এই ভিডিও দেখে যদি আসে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, এটা উনসত্তর উনসত্তরের।
উনসত্তর।
তারপরে আছে হলো একুশের মডেল, সিবিএস ব্রেকিং, ডিস্ক চালা, ডিস্কটাও দেখা দেন, ডিস্ক চালা, এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় না নাম্বার করতে পারবে।
এরপরে একুশের মডেল, এই যে এই যে দেখা দিচ্ছি, এটা অন টেস্টে
এটা প্রাইসটা রাখবো হলো একুশের মডেল করলাম এটা, এটা প্রাইসটা রাখবো হলো অনলি পঁচাশি হাজার।
পঁচাশি,
হ্যাঁ আপনার বিএসরা যদি আসে তিন হাজার ছাড়, বিরাশি হাজারে ফাইনাল ভাই।
আরে তিন হাজার না পাঁচ হাজার ছাড় দিবেন এটাতে।
না পাঁচ হাজার এটা ছাড়লে হইব না ভাই, আমার দুই হাজার টাকা লাভই হইব এটা ভাই, এটা পাঁচ হাজার হই হইতেছে না, বিরাশিতে ফাইনাল করে দিলাম, আপনি পাওয়ার আগে আমি ছেড়ে দিলাম।
আরে চাললি হয়, আরে মোস্তফা ভাই চাইলেই হয়, আজকে দিবেন এটাতে, আজকে এটাতে দিবেন, আজকে দিবেন এটা পাঁচ হাজার,
পাঁচ হাজার দিলে তো মনে করেন আমার কিচ্ছু থাকবে না, মানে
মানে পাঁচ হাজার দিলে বিষয় হচ্ছে চলে যাবে।
দিলাম আশি হাজারে, জি
আশি হাজার, এইটাও এটা পেয়ে যাচ্ছেন কত?
উনসত্তরে
উনসত্তর, এইটা পেয়ে যাচ্ছেন আশি।
আশি।
তো যারা ডিসকাউন্ট খুঁজতেছেন তারা যোগাযোগ করতে পারেন। এরপরে
তারপর আছে এই যে লাইলি মজনুর গাড়ি ভাই, ঠিক আছে, জাপানি ইঞ্জিন, এন্টাসা,
লাইলি মজনুর গাড়ি,
জাপানি ইঞ্জিন, যেটাকে বলা হলো সালমান শাহ শাবনূরের গাড়ি, শাবনূরের গাড়ি।
সালমান শাহ সাপনের গাড়ি,
আসলে খুব সুপার কন্ডিশন আছে, মোটামুটি যেই নিবে এই গাড়ি আসলে টুকিটাকি করে মডিফাই করে অনেকজনে। যতটুকু সম্ভব আমি যথেষ্ট পরিমাণে আমি রেডি করে রাখছি, নিবেন চালাবেন। যদি মনে করেন আপনি এখন থেকেই চালাইতে শুরু করবেন তাই পারবেন, তারপরে যদি নিজের মন মতন করে নেন তাহলে আরো ভালো। এটা এটার প্রাইসটা রাখবো হলো ভাই আশি হাজার টাকা।
আশি হাজার,
হ্যাঁ আশি হাজার টাকা,
আশি হাজার টাকা। আরে কই যান, দাঁড়ান, আপনি কই যাইতেছেন?
আশি হাজারে, আশি হাজারে এনটেসর।
আশি হাজার হয় হইতেছে না তো, ভালোবাসা জমে না এখনো।
কে ভাই? না দেখেন গাড়িটা দেখেন, আমার গাড়িটা দিতে অনেক খরচ হয়েছে ভাই।
গাড়ি তো দেখছি, জাপানি ইঞ্জিন তাও দেখছি, কিন্তু ভালোবাসা জমে না।
জি ভাই,
ভালোবাসা একটু জমাইতে হবে।
তো জমামো এটা কিভাবে বলেন?
দেন একটু কমাই দেন, তাহলে তো জমে যাবে ভালোবাসাটা।
আচ্ছা কন, আপনি কন। আমি পঁচাত্তর, পঁচাত্তর দিলে তো হয় না।
পঁচাত্তর,
তারপর আপনার বিএসএরও যদি আসে এই গাড়ি পঁচাত্তরে, হ্যাঁ পঁচাত্তর।
পঁচাত্তরে দিলেন
তারপরে আছে হলো Discover one twenty five S T, disc ব্রেকের সুপার কন্ডিশন আছে, নিবে আর চালাবে, খালি মোবিল চেঞ্জ করবে।
এসটিটা
আমার এখানে যেই কটাই গাড়ি আছে খালি মোবিলটা চেঞ্জ করে খালি চালাবেন, এই কন্ডিশনের গাড়ি। এটাও সুপার কন্ডিশন আছে, এটা অনলি আশি হাজার টাকা।
আশি হাজার।
হ্যাঁ আশি হাজার, Discover S T one twenty five.
Sozib Vlogs কথা বলে এটা কয় টাকা দিবেন?
আর আর এই যে মাঝখানে সকাপ কইলাম এটা, হ্যাঁ first party smart card, first party smart card আশি হাজারে।
হ্যাঁ, এটা মাঝখানে সকাল
দেখেন পুরো ঢাকা শহরে খুঁজে নিয়ে একটা এই গাড়ি পাওয়া যায়,
আইসা Sozib_Vlogs কথা বলে এটা কত রাখবেন?
দুই হাজার টাকা ছাড় দিব।
দুই হাজার স্যার।
তারপরে আছে পালসার, এটাও এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এটা করলাম একবারে লাস্ট বাসন, এই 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 গ্রাফিক্সের লাস্ট বাসন একুশে, এটা একুশের মডেল লাস্ট বাসনেরটা। এটা ইঞ্জিন করলাম ওই যে ইয়েরটা, কথা বুঝছেন? এটা সুপার কন্ডিশন আছে। এটার প্রাইসটা রাখবো হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ? আরে না, জমে না এখনো, জমাইতে হবে তো, জমা যাবে তাই।
না এটা জমা জমি নাই ভাই, এটা জমা জমি নাই, ঠিক আছে। তারপর আপনার প্রিয়সরা যদি আসে আমি তিনটা হাজার ছেড়ে ছেড়ে দিব, এক লাখ বত্রিশ হাজার, বত্রিশ।
এক লক্ষ বত্রিশ।
তারপরে আছে হলো বাইশের শেষে নিউ গ্রাফিক্সের ওই যে কালো ইঞ্জিন, বর্তমানে যেটা রানিং চলতেছে, হ্যাঁ বর্তমানে।
কালো ইঞ্জিনটা না, অনেকেই হচ্ছে কালো ইঞ্জিন খোঁজেন পালসারের, সো এটাতে কিন্তু কালো ইঞ্জিন হ্যাঁ চলে আসছে, এখানে আছে আজকে অ্যাভেলেবল কালো ইঞ্জিন।
এ এরপরে আর কোনো আপডেট কোনো গাড়ি আসে নাই। হ্যাঁ এরপরে কোনো আপডেট কোনো গাড়ি নেই, এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটার প্রাইসটা রাখবো হলো এক লক্ষ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, দেড় লাখ টাকা।
এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ,
হ্যাঁ আর আপনার বৃহস্পতি যদি আসে দুইটা হাজার করে ছাড় ছাড় দিব। এটা করে নতুন গাড়ি, প্যাকেট কন্ডিশন, কিনবে পুরান,
এক লক্ষ আটচল্লিশ, এক লক্ষ আটচল্লিশ।
হ্যাঁ এক লক্ষ আটচল্লিশ, কিনবে পুরান পাবে নতুন, ঠিক আছে।
তারপরে ভিউয়ার্স আসলে আর একটু সম্মান করে দিন।
তারপরে দেখেন এই যে সামনে দেখেন তেইশের গাড়ি, হ্যাঁ তেইশের গাড়ি একবারে সিঙ্গেল ডিস্ক।
তেইশের ডাবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক?
আমার কাছে ডাবল ডিস্ক আছিল, সেল হয়ে গেছে গা। গতবার আপনার ভিডিওতে দিয়ে দিছি, এ দেখেন দোকান খালি হয়ে গেছে গা, সেল হয়ে গেছে গা।
সিঙ্গেল ডিস্ক এটা না?
হ্যাঁ তেইশের পালসার, এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে।
এইটাও অনটেস্ট অবস্থা আছে। ওইটা ওইটা আটচল্লিশ দিছি না, এইটা এইটা দিলাম এক লক্ষ বাউন্ন হাজারে।
হুম হুম আরে না, এটা দিবেন পঞ্চাশে।
হ্যাঁ, এটা বাউন্ন হাজারে, ঠিক আছে।
না, এটা দিবেন আজকে পঞ্চাশে। আজকে ঠেলা ঠেলি করে রোলো নিব, এটা দিবেন পঞ্চাশে।
না ভাই, এটা পঞ্চাশে দিলাম, তেইশের গাড়ি তো ভাই।
আর তেইশের গাড়ি আজকে এটা পঞ্চাশে দিয়ে দিলাম, দিলাম পঞ্চাশে।
আচ্ছা দিলাম, যান।
এটা টায়ারটা দেখেন, এটা টায়ারটা কিন্তু হচ্ছে আপনার ওই যে এক্সেল বিট লাগানো, খুবই সুন্দর টায়ারটা, একদম নতুন টায়ার, এক লক্ষ পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এক্সেল বিট লাগাইছে। জি।
এরপরে
তারপরে আছে এই যে এইটাও বাইশের কাছাকাছি, হ্যাঁ দুই মাস না এক মাস কম হলো একুশ পাইছে, ঠিক আছে। এটাও নতুন গ্রাফিক্সের গাড়ি, এইটা এরপরে আর গাড়ি আসে নাই। এই এইটার প্রাইসটা দিব হইলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ,
আর আপনার বৃহস্পতি আসলে দুই হাজার টাকা এটাতে ছাড়, এক লক্ষ তেতাল্লিশ হাজার।
আরে না, আরেকটু, আরেকটু মোস্তাফা ভাই, আরেকটু, আরে দেন আরেকটু, তাহলে কত?
না আর এটা কমান যায় না ভাই, না কমাইলে আমি দৌড় দিব ভাই।
এক লক্ষ তেতাল্লিশ,
হ্যাঁ এক লক্ষ তেতাল্লিশ। রয়্যাল চ্যানেল এবিএস দেখেন, ডিজিটাল প্লেট কন, এটার মধ্যে কমতি কোনোটাই নাই। একশো ষাট সিসির গাড়ি, এটা প্রাইসটা রাখবো হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ, এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ আপনার গাড়িটা দেখা যায়।
গাড়ি কিন্তু আজকে যা দেখেছি সবগুলোর এটাই শেষে।
হ্যাঁ এটাই শেষে, আর এইটাই ধামাকা।
সো এটা নিয়ে, এটা নিয়ে আরেকটু দামা খাইতে হবে।
হ্যাঁ কোন আপনি এক লক্ষ তিরিশ, এক লক্ষ পঁচিশ হাজারে দিলাম, পুরো ঢাকা শহর চ্যালেঞ্জ।
এক লক্ষ তিরিশ, হ্যাঁ এক লক্ষ তিরিশ, এক লক্ষ পঁচিশে,
আপনি একটা গাড়ি আমার আইনা দিয়েন এক লক্ষ পঁচিশ হাজারে।
এক লক্ষ পঁচিশ হাজার টাকায় double channel A B S.
Double channel A B S, বিশে কিনা বিশে registration, first party smart card, আর কি দিব, পুরো ঢাকা শহর চ্যালেঞ্জ।